কোথায় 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 পাইলস পাইলস পাইলসের তাক কোথায়? আমাকে নিয়ে চলো, আমি পাইলস চিনবো।
কি হচ্ছে কি দিদি ভাই?
চিনছি চিনছি চিনছি, আমি পাইলস চিনছি।
হ্যাঁ, পাইলস? পাইলস নয় মম, স্পাইস, মশলা। ও আচ্ছা।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে বলছিলাম।
চলো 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 চানাচুর গুঁড়ো। I Shantipriya Sen, do champion, আমাকে মশলার তাকের কাছে নিয়ে চলো, নিয়ে চলো, চলো চলো চলো।
যাও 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 বড় বৌমা যাও, মশার তাকে কাছে নিয়ে যাও, নাহলে যে সমস্ত ইংরেজি বলছে তাতে আমি ইংরেজি ভাষার পিন্ডিটা চটকে দিচ্ছে।
I you shut up shut up shut up. বড় মঙ্গলের ঘট।
হ্যাঁ হ্যাঁ মা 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 আস্তে, আপনি না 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 না, এই ওদিকে না, ওদিকে না, আপনি এদিকে আসুন আসুন, সাবধান। ও ও মা, ওরে বাবারে, আমি কি পারি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে এই যে দেখুন দেখুন, এই যে এই যে এই এই হলো মশলার তাক মা। হ্যাঁ
হ্যাঁ, বড় মঙ্গলের ঘাট, তুমি মশলা কৌটোগুলো নামাও, পাইলস নামাও, পাইলস নামাও,
হ্যাঁ, আপনি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি শান্ত হন। এই যে এই যে এই এই যে এই যে এই যে এই যে এই যে এই একটা, এই যে
ড্রপ পাইলস। আ টায়ার মারিক,
আহ ভাগ্যিস টায়ার পোড়া গন্ধ বলেনি, এই আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য।
shut up shut up shut up, drop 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 drop,
এই এই যে মা, এই যে এই আরেকটা,
black জিরে,
যাক হয়েছে।
এই যে এই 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 যে এই যে এই যে এই যে মা,
হোয়াইট জিরে।
ছক্কা।
I do.
এই না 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 না,
মা আপনি কি,
এটা এটা আচ্ছা,
কি হলো মম, শুধু তো হেঁচেই চলেছো, নামটা বলো।
জানি জানি জানি, এটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা। করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আহ গোলশন আর শিউলি ফুল আহ, আমার নাম দিয়েছে, আমাকে আমাকে গিন্নি চ্যাম্পিয়ন হতেই হবে। I Shantipriya Sen, একশো একশো।
এদিকে একশো একশো, আর ওদিকে বাহার করে বিউটি পার্লার থেকে সুন্দর আইল্যাশ গুলো করে এনেছিল, আঁকি পল্লব বানিয়েছিলে, সেগুলো তো পিন্ডি চটকে গেল। অত টাকা খরচা করে সব গেল, সব নষ্ট হয়ে গেল।
সব গেল, সব গেল।
হ্যাঁ
এই অমঙ্গলে ঘাট খোলো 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 খোলো, সব গেল, সব গেল, সব সব নষ্ট গেল।
এই যে এই যে এই যে এই যে মা মা মা
যা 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 যা, সর্বনাশ হয়ে গেছে। চল চল চল, বড় জল দাও, জল দাও, চোখে জল দাও, চলছে চলছে।
জ্বালা কমলো দিদি ভাই?
দেখি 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 মা,
কমছে না আমার জ্বালা কমছে না।
চোখ যে লাল হয়ে গেছে মা। হ্যাঁ
না না না, আর কিছুতেই ওই ওই গিন্নি চ্যাম্পিয়ন ফ্যাম্পিয়ন হতচ্ছাড়া খেলা আমি খেলতে দেবো না।
না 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 না, খেলবো খেলবো খেলবো, এটা তো আমার ভুলে হয়েছে, কিন্তু চ্যাম্পিয়ন আমি হবই হবো।
কিন্তু ম্যাডাম, আপনি এই চোখের জ্বালাটা এখন কি করে কমাবেন?
I Shantipriya Sen doing bath. আমি এখন সুইমিং পুলে গিয়ে চান করব।
ধরো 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 ধরো, চোখ বুজে আছে, চোখ বুজে ধরো, হোঁচট খেয়ে পড়বে, হোঁচট খেয়ে পড়বে। আগে কথা, আপনার ফোন বাজছে। শিমুল মা ফোন করছে কেন? ঠিক আছে, এ তুমি হাঁ করে এখানে দাঁড়িয়ে দেখছো কি? তুমি যাও, দয়া করে দেখো ম্যাডামের চোখের জ্বালা কমলো কিনা। হ্যাঁ বল মা।
কাকু তুমি কোথায় ছিলে? কতক্ষণ ধরে ফোন করছি, ফোনটা তুলবে তো।
কি হয়েছে রে তোর? তোর গলাটা এরকম শোনাচ্ছে কেন? এত অস্থির লাগছে কেন তোকে?
কাকু কাকু নীলের কোনো খোঁজ পাচ্ছি না, নীলের ফোন লাগছে না, তুমি জানো নীল কোথায়?
কি
ঠিক হয়েছে, আমাকে আর ভালো না বাসার ফল পাচ্ছে মম। নাচো, ওই গাইয়া মেয়েটার কথায় আরো নাচো।
তুই তো এতদিন বুঝতে পারিসনি পল্লবী যে দিদিভাই তোকে ততটাও ভালোবাসে না যতটা তুই ভাবতিস।
মানে কি বলতে চাইছো?
পল্লবী, তুই বুদ্ধিমতী মেয়ে, একটু চেষ্টা কর, নিজে থেকেই বুঝতে পারবি।
কি সব বলে গেল কে জানে।
আরে তুমি এখানে দাঁড়িয়ে, আমি সারা জায়গায় তোমায় খুঁজে মরছি।
হ্যাঁ, এখানে কি ভালো একটা নাটক হচ্ছিল তাই দেখছিলাম।
দূর দূর নাটক তো অন্য জায়গায় হয়েছে, এখানে দাঁড়িয়ে বলতে পারবো না।
মানে
চলো বলছি, ঘরে চলো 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 চলো।
কি বলছিস কি? নীলের কোনো খোঁজ পাচ্ছিস না, মানেটা কি?
আমি অনেকক্ষণ ধরে নীলের ফোন ট্রাই করছি কাকু, ফোন ফোনে পাচ্ছি না আমি ওকে।
ঠিক আছে, এরকম হতে পারে, তুই আর একবার চেষ্টা কর। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আমি আমি দেখছি।
আরে তুমি ফোনে করে আলাদাটা কি হবে, ফোন তো সুইচ অফ বলছে। আমি জানি না কাকু, তুমি প্লিজ আমার নীলকে খুঁজে দাও, আমার প্রচন্ড টেনশন হচ্ছে, আমি তোমাকে বলে বোঝাতে পারছি না, প্লিজ আমার নীলকে এনে দাও কাকু।
কাঁদিস না মা, কাঁদিস না, কাঁদছিস কেন? কি আশ্চর্য, এরকম ভাবে অবুঝ হলে চলবে? শোন মা শোন, আমি জানি নীলের আজকে মার্কেটিং এর লোকেদের সঙ্গে মিটিং করার কথা, ও বোধহয় এখনো মিটিংয়েই আছে। আমি ওদের কাউকে একটা ফোন করে এক্ষুনি জেনে নিচ্ছি, তুই আমায় একটু সময় দে।
কাকু প্লিজ বেশি সময় নিও না, আমার আমার প্রচন্ড টেনশন হচ্ছে, আমার আমার ভালো লাগছে না কাকু।
পাগলি, না না আমি বেশি সময় নেবো না রে বাবা, পাঁচটা মিনিট সময় দিবি তো আমাকে, পাঁচটা মিনিট সময় দে আমাকে, আমি দেখছি।
কি বলছোটা কি? আমার ভাইয়া বেঁচে আছে তো?
আস্তে, চুপ করো। আরে বাবা, মাথায় চোট পেয়ে অজ্ঞান হয়ে গেছে।
ভাইয়া রক্তাক্ত অবস্থায় অফিসে পড়ে আছে, আমি এক্ষুনি কি বাড়ির সবাইকে বলছি?
এই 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 বাড়ির সবাইকে বলার কি আছে এত? আরে
কেন বুঝতে পারছো না অম্বিকেশ? আমার ভাইয়ার এখন যা সিচুয়েশন, তাতে ওর যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসার প্রয়োজন। তুমি কেন বুঝতে পার আচ্ছা, ভাইয়াকে মারলোটা কে?
হ্যালো, মিস্টার মুখার্জি বলছেন?
হ্যাঁ বলুন।
আমি লক্ষ্মী গণেশ চানাচুর কোম্পানির গণপতি সেন বলছি। হ্যাঁ, বলছিলাম যে আমার ছোট পুত্র নীল, আমি নীল সেন, আপনাদের সঙ্গে আজ ওর মিটিংয়ে থাকার কথা ছিল, ও কি এখনো আপনাদের সঙ্গে মিটিংই আছে?
কি বলছেন মিস্টার সেন? নীল সেন তো আজ আমাদের সঙ্গে মিটিং করতেই আসেনি।
কি যায়নি?
না, আমরা ওনার জন্য অনেকক্ষণ ওয়েট করে চলে এলাম। আর হ্যাঁ, ওনাকে অনেকবার ফোনও করেছিলাম, বাট ফোনে পাইনি।
I C, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। নীলটা গেল কোথায় তাহলে? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আপনি কি মিস্টার গণপতি সেন বলছেন?
হ্যাঁ আমি গণপতি সেন বলছি।
আমি ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে বলছি। আপনাদের একটা গাড়ি অনেকক্ষণ ধরে ফুটপাতের পাশে পড়েছিল, তাই পুলিশ তুলে নিয়ে গিয়েছে থানায়।
ও,
হ্যাঁ, গাড়ির নাম্বার প্লেট মিলিয়ে মিস্টার গণপতি সেনের ফোন নাম্বার এবং নাম পাওয়া গিয়েছে, তাই আপনাকে আমরা ফোন করছি। আপনার গাড়ি ফেরত পেতে হলে আপনাকে থানায় আসতে হবে, আর আপনার গাড়ির নাম্বারটা আমি মেসেজ করে দিচ্ছি।
গাড়িটা কোথায় পড়েছিল?
গাড়িটা পড়েছিল লক্ষ্মী গণেশ চানাচুরের অফিসের পাশে।
এটা তো নীলের গাড়ির নাম্বার, তার মানে নীল অফিসেই গেছে।
হ্যাঁ কাকু বলো, নীলের কোনো খবর পেলে?
হ্যাঁ, আমার মনে হয় নীল অফিসে আছে।
অফিসে? তুমি জানলে কি করে?
ওই ট্রাফিক গার্ড থেকে আমাকে ফোন করেছিল, ওরা বলল যে যে গাড়ির নাম্বারটা বললো সেটা নীলের গাড়ি, সেই গাড়িটা নাকি আমাদের লক্ষ্মী গণেশ চানাচুর অফিসের পাশে পড়েছিল, ওরা সেটাকে নিয়ে গেছে, ওদের হেফাজতে রেখেছে।
কাকু তুমি কি বলছো নাকি? ঠিক আছে ফোনটা রাখো, আমি এক্ষুনি নীলের অফিসে যাচ্ছি। নীল অফিসে গেছে? নীল তো বলেছিল আজকের অফিস ছুটিও, বাইরে মিটিং করবে। আমাকে এক্ষুনি অফিস যেতে হবে, এক্ষুনি।
প্লিজ চোখটা খোলো না, চোখটা খোলো না নীল, নীল।
Pratidaan, Pratidaan.